স্বাদে, পুষ্টিতে আর স্বাস্থ্যেও পূর্ণ। আজ আমরা জানব কিভাবে পান্তা ভাতের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এবং সরিষার তেল আমাদের দেহকে সুস্থ রাখে। এখানে রয়েছে পান্তা ভাত, যা আমরা রাতে ভিজিয়ে রাখি এবং সকালে খাই। কিন্তু এর সাথে যোগ করুন কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ এবং সরিষার তেল। আপনিই দেখবেন কিভাবে এই প্রাকৃতিক উপাদানগুলো স্বাস্থ্যকে আরও সমৃদ্ধ করে। আমি পান্তা ভাতের কথা বলি। এটি প্রাকৃতিকভাবে ফার্মেন্টেড, যা প্রোবায়োটিক হিসেবে কাজ করে। প্রোবায়োটিক আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে, হজমের সমস্যা কমায় আর কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। এতে থাকা vitamin B one, B six, B twelve এবং ফলিক অ্যাসিড আমাদের শক্তি উৎপাদন বাড়ায় এবং স্নায়ু, হাড় এবং মস্তিষ্কের সঠিক কার্যকারিতা সাহায্য করে। এখন আসি কাঁচামরিচে। কাঁচামরিচ শুধু স্বাদেই না, তার স্বাস্থ্য উপকারিতাতেও অতুলনীয়। এতে থাকা ক্যাপসিকাইন আমাদের মেটাবলিজম দ্রুত করে, শরীরে অতিরিক্ত ক্যালোরি পোড়াতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা আমাদের শরীরকে টক্সিন থেকে মুক্ত রাখে। পেঁয়াজের উপকারিতা তো অনেকেই জানেন। এটি একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল খাবার, যা আমাদের শরীরের যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রতিরোধে সাহায্য করে। এতে থাকা সালফার যৌগ হার্টের স্বাস্থ্যকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আর এক চামচ সরিষার তেল তো একেবারে ফাইনাল টাচ। এতে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য খুবই উপকারী। এটি আমাদের শরীরকে শক্তিশালী করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্যও ভালো। তাহলে পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং সরিষার তেল মিশিয়ে তৈরি হলো এক প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার। এটি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যবানও। আজই ট্রাই করুন এই দেশি খাবারটি, স্বাদে আর স্বাস্থ্যেও একেবারে অনন্য। পান্তা ভাত আপনার শরীরের জন্য, আপনার প্রাণের জন্য। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও স্বাস্থ্যসম্মত খাবারের রেসিপি জানতে সাবস্ক্রাইব করুন।